সুপ্রিয় দর্শক, পূর্বধলা দর্পণের অনুসন্ধানী প্রতিবেদনের এই পর্বে আমরা এসেছি আগিয়া ইউনিয়নে। টিআর কর্মসূচির বরাদ্দের অর্থ জনকল্যাণে কতটা ব্যয় হয়েছে সেই চিত্র নিয়ে আমরা আজ কথা বলবো। এই ইউনিয়নে বেশিরভাগ প্রকল্পেই কাজ দৃশ্যমান হলেও কাজের গুণগত মান এবং একটি সিসি রাস্তার ত্বরিত ভাঙ্গন নিয়ে প্রশ্ন উঠেছে। চলুন দেখে আসি আগিয়া ইউনিয়নের বাস্তবতা।
আগিয়া ইউনিয়নের প্রথম প্রকল্পটি ছিল মহিষবেড় মড়লবাড়ির লিটনের পুকুরপাড় হইতে শামীমের বাড়ি পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণ। বরাদ্দ ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা। স্থানীয়দের তথ্য অনুযায়ী এখানে মোটামুটি কাজ হয়েছে, তবে বরাদ্দের তুলনায় কাজের পরিমাণ কম।
মাটি কাটা হয়েছে ভালো হয়েছে, কারণ যা রাস্তা যা এটা
কি দিয়ে কাটা হয়েছে?
মাথা দেয়া,
মাথা দেয়া কি টুপি দেয়া বাইরে তো।
হ্যাঁ,
মাথা।
কয়দিন কাজ করছে জানেন কিছু?
কাজ করছে চার পাঁচ দিন, পাঁচ ছ দিন।
কয়জন লোক কাজ করছে?
দশ বা পনেরো জনে মাটি কাটছি।
হ্যাঁ, পনেরো দিন।
কয়দিন কাটছেন?
মাটি কাটছি আট থেকে নয় দিন।
নিয়ে কয়দিন কাজ করেছেন?
আমরা আট নয় দিন কাজ করাইছি, দুই তিন উল্টান কাজ করাইছি আর কি। মানে কাজ বারবার কিন্তু স্যার আইসা কিন্তু বারবারই বলতে যায় যেন সমস্যা এ নয়, আমরা কাজটা করাইছি, যেন ওনারা যাইছি এভাবে আমরা করাইছি।
প্রকল্পে বরাদ্দ কত ছিল?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ।
জি।
মানে প্রকল্পের টাকা কি আপনার কাছে আসছে না ওই মেম্বার সাহেবের কাছে?
না, এটা তো আমরা যৌথভাবে কাজ করছি, আমরা আমার কাছে আসছে।
তাহলে তো আপনি ভুল বলতেছেন।
কেন?
টাকা কত আসছে এটা তো আপনি সঠিক বলতেছেন না।
মাটির কাজগুলোতে প্রায়শই এই ধরনের অসঙ্গতি দেখা যায়, যেখানে অর্থ এবং বাস্তব কাজের মধ্যে বেশ পার্থক্য থাকে। দ্বিতীয় এবং তৃতীয় প্রকল্প ছিল ধর্মীয় প্রতিষ্ঠান উন্নয়নের কাজ। বেড়াইল মধ্যপাড়া হাজিবাড়ি মসজিদ উন্নয়নের জন্য বরাদ্দ ছিল এক লক্ষ ঊনপঞ্চাশ হাজার দুইশো টাকা। মসজিদ কমিটির সাধারণ সম্পাদক আমাদের জানান, তারা পুরো টাকা বুঝে পেয়েছেন এবং বর্তমানে মসজিদ উন্নয়নের কাজ চলছে।
ওই যে ইটগুলো আনলাম, আবার রড আনলাম, এই রড আনলাম, ইট আনলাম, আপনার সিমেন্ট এগুলো আনলাম, এই কাজ করলাম। এক লাখ উনপঞ্চাশ হাজার। এক লাখ উনপঞ্চাশ।
একইভাবে বেড়াইল পশ্চিম উত্তরপাড়া নামাজখানায় মাটি ভরাট প্রকল্পে বরাদ্দ এক লক্ষ পনেরো হাজার টাকা। মসজিদের লোকজন জানান, তারা পুরো টাকা পেয়েছেন এবং নামাজখানার জন্য মাটি ভরাট করেছেন।
অনুদান আসে তো অনুদান আসার পরে আমরা যেটা কেশিয়ার সেক্রেটারি ওনারা বলছে এক লক্ষ পনেরো হাজার টাকা আসে। আসার পরে এখানে মাটি কাটা হয়েছে, এই ঘর হয়েছে, আর এই তারপরে যে প্লটটা পাকা হয়েছে, এতটুকু আমি জানি।
চতুর্থ প্রকল্পটি পাঁচ নং ওয়ার্ডে বাট্টা পুরাতন জামে মসজিদ উন্নয়ন, বরাদ্দ ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মসজিদ কমিটির সভাপতি নিশ্চিত করেছেন তারা টাকা পেয়েছেন এবং মসজিদ উন্নয়নের কাজ করিয়েছেন।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
কি মসজিদে কাজ করে?
জি, মসজিদের বাইরের যে প্লট ইয়ে টাইলসটি আছে, ওই টাইলসগুলো আমরা আনছি।
এবার নজর দেওয়া যাক বাঁশঝাড় তল হইতে জব্বার মাস্টারের বাড়ির রাস্তা, শাহেদ আলীর বাড়ি হইতে জজমিয়া ঘরের শেষ মাথা পর্যন্ত রাস্তা সিসিকরণ। বরাদ্দ ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সিসি রাস্তার কাজটি তিনটি ভিন্ন অংশে ভাগ করে করা হয়। সরেজমিনে দেখা যায় প্রথম অংশের বেশ কিছু অংশ ভেঙে গেছে। এই বিষয়ে প্রকল্প সভাপতি যুক্তি দেন, রাস্তা তৈরির পরপরই বিকল্প রাস্তা না থাকায় যানবাহন চলাচলের কারণে এটি ভেঙে গেছে।
দেখে আসছি ভাঙ্গে গেছে অনেক জায়গায়।
ভেঙে গেছে। এটা লোক যেদিন যেদিন খারাপ করছে এই দিনই গাড়ি হয়েছে গা, এটা লেগে নাহলে বাংলায় না।
আমাদের এই পুকুরের এই জায়গাটায় এটা ভাঙা যাইতো রাস্তা।
আচ্ছা আচ্ছা।
তারপরে চেয়ারম্যান সাহেব ওই নিয়ে ফেলা সেটিং দিয়া আবার মাটি দিয়া ভরাট করে দিছে। এতে আমাদের এলাকাবাসী খুবই উপকৃত হয়েছে।
কাজের নিম্নমান না বিকল্প রাস্তার অভাব, সেই প্রশ্ন থেকেই যায়। তবে বাকি দুটি অংশের সিসি কাজ দৃশ্যমান এবং স্থানীয়রা জানান এই বরাদ্দের পাশাপাশি পুকুরের পাড় ভাঙন রুদ্ধতে কিছু অংশে প্যালাসাইটিংও করা হয়েছে।
আগিয়া ইউনিয়নে বেশ কিছু ধর্মীয় ও মাটির কাজের প্রকল্প দৃশ্যমান হলেও একটি সিসি রাস্তা দ্রুত ভেঙে যাওয়া কাজের গুণগত মান নিয়ে বড় প্রশ্ন তুলেছে। জনগণের করের টাকায় তৈরি একটি রাস্তা যদি তৈরির পরপরই ভেঙে যায়, তবে বুঝতে হবে নির্মাণে ত্রুটি ছিল, নিম্নমানের কাজের ফলে সরকারি অর্থের অপচয় হচ্ছে। এছাড়া আমাদের প্রতিটি পর্বের মতো প্রকল্পের কাজ শুরুর আগে কোনো প্রকল্প এলাকাতেই টিনের সাইনবোর্ড স্থাপন করা হয়নি। কাজের স্বচ্ছতা নিশ্চিত করতে দ্রুত এই নিয়মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া প্রয়োজন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে আগামী পর্বে।